নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? তো সবাই ভালো থাকুন সে কামনা করে আজকে সকালটা আরম্ভ করি বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা ওই যে ঠাকুরের জন্য একটু পিঠা করবো, যেহেতু পৌষসংক্রান্তি, তা ঠাকুরের জন্য একটু পিঠা করবো, সামান্য একটু করে আর কি। আর এরও আগে বন্ধুরা সকালটা কেমন ছিল তা একবার দেখে আসি, প্রতিদিনের মতোই আর কি। আমার সকালটা দেখতে না বেশ ভালো লাগে, তাই আপনাদেরকেও দেখাই আর কি। তো চলুন সকালটা একবার দেখে আসি, তারপরে কাজটা শুরু করি।
বলে সারে কি কার্য করে, যোগী বলে সারে কি কার্য করে, তমাল কদম্ব লতা কেন ছড়ায়।
তো বন্ধুরা পিঠার জন্য বন্ধুরা ওই যে একটু পাটিসাপটা আর একটু মালপোয়া করবো। পাটিসাপটার ডোটা এখানে আছে সামান্য সামান্য করে আর কি, আর এখানে মালপোয়ার জন্য ডোটা করে রেখেছি। আর এদিকে বন্ধুরা তিল, কালো তিল একবারে খোসাগুলা ফেলে তারপরে আমি ওই যে ধুয়ে শুকনা খোলা টেলে নিয়েছি আর কি। তো এগুলাকে এখন পাক দিয়ে নেব। এই যে তিল কিছুটা গোটা রেখেছি, এইভাবে রেখেছি আর কি। আর এগুলাকে আমি ব্লেন্ড করে নিয়েছি পুরের জন্য আর কি, ওই জন্য ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে থাকুন বন্ধুরা। কড়াইতে চিনিটা দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিচ্ছি। চুলাটা জ্বেলে দিই। চিনিটা ইয়ে হয়ে গেছে, লিকুইড হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে। এবার আমি তিলের ইয়েগুলো সব দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেবো আর কি। এটা একবারে যে ইয়ে করবো তা না বন্ধুরা, আমি চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নেবো শুধু। পুরটা বন্ধুরা ঝুরঝুরি হয়েছে, আমি নিজে বানাইছি। আর কিছুটা আমি পাটিসাপটা পিঠার জন্য এভাবে বানিয়ে নিয়েছি, আর বাকিটা আমি অন্যদিকে সরিয়ে রেখেছি আর কি। প্রথমে আমি মালপোয়াগুলো দেবো। এই তো বন্ধুরা এইভাবে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আজকে সারাদিনে মনে হয় আমার পিঠার ভিডিও থাকবে, রান্নার ভিডিও থাকবে না, আর বড় ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। মালপোয়ার করে পাটিসাপটাগুলো দিয়ে দিচ্ছি। কেমন হয় তা জানি না, ভগবানের জন্য দিচ্ছি। এই তো বন্ধুরা পিঠাগুলো হয়ে গেছে, পিঠাগুলো নিয়ে যাচ্ছি। তবে ভালো হয়নি, যা হয়েছে ভগবানের পূজা দেওয়ার জন্য এটাই নিয়ে যাচ্ছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা ওই যে ঠাকুরের জন্য একটু মিষ্টি বানাবো।
ছানাটা হয়ে গেছে বন্ধুরা, এদিকে শিরার জলটা হয়ে গেছে, এদিকে মিষ্টিটা বানানো হয়ে গেছে। আমি কিন্তু অত ভালো করে কিছুই দেখাচ্ছি না, কারণ এগুলো আমার রেগুলার কাজ। তো মিষ্টিগুলো সব ছেড়ে দিলাম, এবার ঢাকা দিয়ে। এই তো বন্ধুরা, মিষ্টিটা হয়ে গেছে। এবার আমি মিষ্টিটা নামিয়ে নেব। শুভ দুপুর বন্ধুরা, আজকে কিন্তু রান্না বাড়া নাই, চালের গুঁড়ি করতেছি বন্ধুরা। কত ভাগে ভাগে করতে হইতেছে বন্ধুরা বলুন তো, গ্রামে কি এরকম আছে? নারকেল কোরানো আছে। পিঠাটা রেডি হবে বন্ধুরা, অপেক্ষা করুন। এই যে চালের গুঁড়িগুলো চেলে নিতেছি নিচে। গ্যাস বন্ধ করে দাও। গুড়, তারপরে নারকেল, একটু হালকা একটু নুন নিয়ে নিলাম। এগুলোকে কষলে নিব বন্ধুরা, যতটা গুঁড়ি লাগে ততটা গুঁড়ি দিয়ে দিব, মানে চালের গুঁড়ি আর কি। তারপরে দেখাচ্ছি বন্ধুরা পিঠাটা কেমন হয়েছে। আর আমার নোয়াখালীর ভাইয়েরা, ভাই বোনেরা মনে হয় সবাই বুঝতে পেরে গেছেন যে আমি কী পিঠা বানাচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এই তো বন্ধুরা, চালের গুঁড়িটা নিয়ে নিলাম বন্ধুরা, এবার কষলে নিব আর কি। তো বন্ধুরা, এই পিঠাটা না মেশিনের গুঁড়া দিয়ে ভালো হয় না, বা শুকনো চালের গুঁড়া দিয়েও অতটা টেস্ট লাগে না আর কি। তো ওই জন্যে নিজের ব্লেন্ডারে গুঁড়ি করি, তারপরে পিঠাটা তৈরি করা। এই পিঠাটা করতে অনেক সহজ, কিন্তু আগ পরে ঝামেলাটা একটু বেশি আর কি। এই জন্য অনেকে করতে চান না। তো পিঠাটা করার পরে 15-20 দিন খুব অনায়াসে খাওয়া যায়, একটু নর্মাল ফ্রিজে রেখে দিলে দারুণ লাগে খেতে। বন্ধুরা, মাখানোটা হয়ে গেছে। এবার আমি একটু ওই হাত দিয়ে একটু সেট করে নিব আর কি। যেটাই বলুন, ডিজাইন করলেও কেউ করতে পারে, আমি কিন্তু ডিজাইন করবো না, আমি মুট মুট করে দিয়ে দেবো। এটাকে আমাদের এখানে কেউ মুট্টা পিঠা বলে, আবার কেউ সান্না পিঠা বলে, তো আমি ওইভাবে করব। এই তো বন্ধুরা, এভাবে বানিয়ে নিলাম। তো ওই যে ধোয়া উঠতেছে স্ট্যান্ডারে, এবার আমি এভাবে দিয়ে দিব। আপনারা তো মনে করতেছেন যে আমি আটাকে কেন হাতে নিয়ে ইয়ে করতেছি, মানে চালের গুঁড়ি আর কি। একটু আটা হাতে নিয়ে করলে না আর নিচের দিকে লিকুইড হয়ে পড়ে যাবে না, এটা সুন্দর হয়ে বসে থাকবে। এই তো বন্ধুরা, হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, পিঠাগুলো নামানোর পরে দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে না। আর এদিকে আমার জন্য চারটা পিঠা দিয়েছি, এগুলো নারকেল ছাড়া আর কি। নারকেল ছাড়া ভিতরে একটু কেটে দেখাই বন্ধুরা কেমন হয়েছে। আপনারা তো ভিতরে না দেখলে তো কৌতূহলটা তো থেকেই যাবে না। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার পিঠা, বেশ মজার না? খাবো আর গুড়টা মুখ বায়া বায়া পড়বে। দাদু ভাই কথা বলতেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা।